প্রতিটি রেস্টুরেন্টে মানুষ স্বাদ খোঁজে। সিঙ্গাপুরের রেস্টুরেন্টটি, যে ফুডগুলি সিঙ্গাপুরের স্টাইল খুবই সুস্বাদু। এবং আরেকটা জিনিস মানুষ খুঁজবে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা বাতাবরণ দেখতে পাচ্ছেন আশেপাশে। সো রেস্টুরেন্ট ব্যবসা কিন্তু পৃথিবীর এক নম্বর ব্যবসা, কিন্তু সেটা যদি ঠিকভাবে করা যায় এবং সেটার জন্য খাবার সুস্বাদু হওয়া চাই, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা চাই, আর কাস্টমারের সাথে একটা ফ্রেন্ড রিলেশন বা উইন উইন সিচুয়েশন, মানে সে যে টাকাটা দেবে সেই টাকাটার মূল্যমানের সুস্বাদু, ভালো পরিমাণের এবং স্বাদের খাবারটি যেন সে পায়। আমার মনে হয় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট কোনো রেস্টুরেন্টকে সফল হতে গেলে। আমি গতকালকে প্রথমে রেস্টুরেন্টটায় ট্রাই করেছি এবং আজকে আবার এসেছি। কেন এসেছি? ওই যে সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এবং কাস্টমার সার্ভিস পেয়েছি। So that's it. ধন্যবাদ। যে কোনো রেস্টুরেন্টের জন্য এটা একটা সিক্রেট মূল মন্ত্র। ধন্যবাদ।